নমস্কার বন্ধুরা, আমি নীল, আপনারা দেখছেন গার্ডেনিং টিপস সঙ্গে নতুন একটি এপিসোড। বন্ধুরা, অনেকদিন ভিডিও দেওয়া হয়নি আমার নিজস্ব চ্যানেলে, সেই জন্য একটা ভিডিও করলাম। কারণ একটা আছে, এই প্রচণ্ড গরম, তীব্র গরম পড়ে গেছে, 37-38 টেম্পারেচার অলরেডি এখনই শুরু হয়ে গেছে। তার মানে পরবর্তীকালে কি হতে চলেছে সেটা বোঝাই যাচ্ছে মোটামুটি। এবং তার সঙ্গে দু একবার ঝড় ঝাপটাও শুরু হয়ে গেছে এখানে ওখানে সেখানে। তো গোলাপ গাছের একটু টান টান অবস্থায় আসতে চলেছে এই সিজনে, আগামী সিজনে। এবং সেই কারণে সেই সময় কি কি করণীয় বা কীভাবে গোলাপ গাছ ঠিক রাখতে হবে সেই নিয়ে আজকের আলোচনা। তো প্রসঙ্গত বলে রাখি, গোলাপ একটা এমনই ব্যাপার, সে কিন্তু চিরহরিত নয় কোনোদিনও। তার পাতা সে একটা সময় গিয়ে ঝরায়, আবার একটা সময় গিয়ে পাতাকে ঠিকঠাক রাখে। আর এটা অবস্থায় পাতায় কিন্তু সালোক সংশ্লেষের মেন কারণ এবং পাতাই রান্নাঘর, সেটা ছোটোবেলা আমরা পড়েছি। তোমাদেরকে পাতাকে এই গরমকালে ঠিক রাখতে হবে, তার জন্য কিছু টিপস অ্যান্ড পলিটিক্স বলবো না, মানে সরি ভুল হয়ে গেল, কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে আর কি। তো এই জিনিসগুলো আমাদেরকে মেনটেন করে চলতে হবে। গোলাপ গাছের যে পাতা, এই সময় এই গরমের বুকে দাঁড়িয়ে নতুন পাতা যখন গজাবে, তো প্রচণ্ড আকারের থ্রিপসের আক্রমণ একটা শুরু হবে, ঠিক আছে। এই একটা ব্যাপার গেল। এবং দ্বিতীয় একটা ব্যাপার গেল হচ্ছে, একটু তলার দিকের পাতা যেগুলো আছে, এইরকম একটু ম্যাচিওর পাতা যেগুলো হবে না, এই ম্যাচিওর পাতা যেগুলো আছে এখানে কিন্তু মাইটের আক্রমণ হবে, মাকড়ের। তো দুরকম পাতায় দু ধরনের অ্যাটাক হয়, থ্রিপসেরও অ্যাটাক হয় উপরের দিকের পাতায়, তলার পুরনো পাতায় মাকড়ের অ্যাটাক হয়। তো আমাদের ওষুধটা তো অবশ্যই দরকার আছে। এই তার আগে আমি বলে নিই একটা ব্যাপার, যে ওষুধের পর একটু লেন্দি হতে পারে ভিডিওটা, কিন্তু সেটা একটু ভালো করে শুনে নেবেন, কারণ আমার সবসময় অত বেশি পরপর ছোটো ছোটো করে এপিসোড বানানো সম্ভব হয় না ভিডিও, আমার সময় টময়ের অভাব থাকে। তো সেই জন্য একটু শুনে নেবেন, স্কিপ করে গেলে মানে অনেক কিছুই মিস হয়ে যায় ব্যাপারটা, মানে আধা ক্যাচড়া হয়ে যাবে। তো যাই হোক, এই পাতা একটা জীবনকাল আছে, মানে পৃথিবীতে সব কিছুর একটা এক্সপায়ারি ডেট নিয়ে আসে পৃথিবীতে সব জিনিসই, তার মধ্যে গাছের পাতাও একটা, ঠিক আছে। তো গাছের পাতার এক্সপায়ারি ডেট বলতে কীরকম বোঝায়, এই পাতা গাছ বিশেষে 90 থেকে 120 দিন মতন তার লাইফ। তো পরিবেশ অনুকূল ঠান্ডা এবং শীতকাল সেসব সময় বা বেশ কিছু গাছে পাতা ধরে বেশিক্ষণ বেশি দিন থাকে, সেরকম কিছু ব্যাপারে তারা কিন্তু 90 দিন মতো থেকে 120 দিন পাতা ধরে রাখে। তো সেটা সময় বিশেষ 120 দিন হতে পারে, সেটা সময় বিশেষ 90 দিনও হতে পারে।
কিন্তু আপনার অযত্ন বা আপনার অতিরিক্ত যত্ন, এই দুইয়ের কারণে সেটা যেন 90 দিন দিয়ে কমে 50, 60, 40 দিনে না চলে আসে, এটা মাথায় রাখতে হবে। তো এটা মাথায় রাখতে গেলে কি করতে হবে, পরিশেষে আরেকটা বলে নিয়ে আমি ব্যাপার যেটা এখানে, যে দেখুন এখন মোটামুটি এপ্রিল মাস চলছে, তো এই সব পাতা উঠছে ওপর থেকে, নতুন মোটামুটি পাতা আগার, এই যে পাতাগুলো, এই ধরনের পাতাগুলো, এরা কিন্তু এপ্রিল থেকে মে, জুন, জুলাই, তো জুলাই অবধি গাছকে একটা সুন্দর স্টেজে রাখবে। মানে গাছের যে শ্বসন প্রক্রিয়া, খাদ্য প্রস্তুত প্রণালী প্রক্রিয়া, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, এগুলোকে ঠিকঠাকভাবে রাখতে সক্ষম হবে। গাছে পাতা না থাকলে তো মুশকিল না, সুস্থ সবল পাতা থাকতে হবে। তো আমাকে এই হিসেবটা করে নিতে হবে, এই ধরনের পুরনো পাতা এরা কিন্তু হয়তো আর 40-50 দিন থাকবে, 40 দিন থাকবে, 50 দিন থাকবে, তারপরে কিন্তু অটোমেটিক্যালি ডিফোলিয়েট হতে থাকবে, মানে হলুদ হয়ে আস্তে আস্তে করে ইয়ে হয়ে যাবে, আবার একটু নিষ্ক্রিয় হয়ে যাবে, মোটা হয়ে যাবে, ভারী হয়ে যাবে, এর ক্ষমতা কমে যাবে। তো আমাকে অ্যাক্টিভ পাতা যত বেশি রাখতে পারবো এবং তার সাইকেলটা মেনটেন করে, মানে তবে কিন্তু আমরা ঠিক প্রপার ইয়েটা করতে পারবো। That mean কি, এই পাতা যদি এপ্রিলে আমি এখন এই পাতা মে, জুন, জুলাই 3 মাসই আমি ধরলাম, 90 দিন, জুলাই মাস অবধি থাকবে, বা জুলাইয়ের মধ্যে আমাকে আরও কিছু পাতা তুলে নেওয়ার চেষ্টা করতে হবে। জুলাইয়ের আগে আবার কখন কখন পাতা তুলে নিলাম সেটা মুশকিল। এই গেল একটা ব্যাপার, এই একটা ছোটো অঙ্কের হিসেব, ঠিক আছে। আর কি করতে হবে আমাকে? আমাকে করতে হবে কি, এই সময় জল প্রচণ্ড আকারের ভালো শাওয়ারিং রাখতে হবে পাতা এবং গাছে। শাওয়ারিং রাখতে হবে সকালবেলা একবার 8টা 9টায়, একবার দুপুরবেলা 12টায়, একবার 2:30 3টে, এরমভাবে শাওয়ারিং গাছে রাখতে হবে। কিছুটা হলে গোড়ায়ও জল দিতে হবে আমাকে। তার কারণ হচ্ছে কি, গাছের জলীয় অংশ যদি শুকিয়ে যায় বা স্ট্রেচ পড়ে গাছের, তখন গাছের গতি প্রকৃতি উল্টো দিকে পরিবাহিত হয়। সেটা কিন্তু ফিরতে আবার বেশ কিছু সময় লাগে, গাছটা প্রচণ্ড গাছ স্ট্রেচে চলে যায়। এই একটা ব্যাপার। দ্বিতীয়ত আরেকটা ব্যাপার হচ্ছে কীরকম, এই সময় গাছে পেস্টিসাইড মাইটিসাইড এটা খুব ভালো রকম ব্যাপার থাকবে। আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে আমার যে কোনো গাছেরই পাতা কিন্তু একেবারে ঝকমকে চকচকে, ঠিক আছে। পাতায় কোনো রকম মানে পোকামাকড় বা ইয়ের দাগ কিছু নেই বা কোনো রকম গণ্ডগোল কিছু নাই, ছোটো থেকে বড় পাতা অবধি। তার কারণটা কি? তার কারণ হলো আপনি যদি মুহুর্মুহু জল দিয়ে শাওয়ারিং করান এবং ইয়ে করান দিন চারবার, দিনে তিনবার তিনবার করে, তাহলে তো একটা পোকামাকড়ের মানে উপদ্রব থেকে একটু নিষ্কৃতি পাবেনই। তথাপি পোকামাকড় লাগবে আপনার গাছে, তথাপি আসবে। আপনি যখন দেখবেন যে এই উপরের পাতা উঠছে গাছের কাছে, বেশ খুব কচি পাতা ইয়ে বেশি আছে এইসব গাছে যেমন, তখন এই গাছে আমাকে থ্রিপসের ওষুধ মারতে হবে। যেমন এই পাতাগুলো বাঁচাতে গেলে আমার থ্রিপসের ওষুধ মারতে হবে। এই পাতা কিন্তু একটু মাকড় লাগে না, এই উপরের দিকে এক ডালের কচি পাতায়।
তো আমি এই সময় এই কোন পাতায় কী ধরনের রোগ পোকা লাগে যদি না জানি, তাহলে আমি কী করবো, আমি মাইটিসাইড চালাবো একটা করে। তো সেক্ষেত্রে আমি বিপদে পড়তে পারি, উপরের পাতাগুলো আমার নাও বাঁচতে পারে বা অ্যাটাক হতেও পারে। তো সেক্ষেত্রে আমি থ্রিপসের ওষুধ চালাবো, ইমিডাক্লোপিডের কিছু কম্পোজিশন চালাবো 70%-এর। আমরা জানি এখন ননফিয়ার কাকা এগুলো খুব একটা বেশি কাজ করে না, করতে গেলে অনেক বেশি ডোজে দিতে হয়, তাও মানে 50% কাজ করে। কেননা বহুদিন একটা ওষুধ চলতে চলতে রেজিস্ট্যান্ট হয়ে গেছে, এই ওষুধগুলো খুব একটা বেশি আর এফেক্টিভ নয়, এফেক্ট করে না। তো তার জন্য আমায় কী করতে হবে, আমাকে ইমিডা 70% কিছু নিতে হবে গ্র্যানুলার ফর্মে, যেটা অ্যাডমায়ার বা বিভিন্ন কোম্পানির ওষুধ বিভিন্ন নামে বিক্রি হয়। ইমিডাক্লোপিডের 70% ওই কম্পোজিশনের ওষুধগুলো কিন্তু 2 গ্রামের পাউচ বা 2 গ্রামের পাতা পাওয়া যায়, ওগুলো কিন্তু 2 গ্রামে 6 থেকে 8 লিটার জল তৈরি হয়, মিনিমাম 5 ম্যাক্সিমাম 8 জল তৈরি হয়। আমি পরিবেশ পরিস্থিতি টেম্পারেচার বুঝে সেই বানাবো। রাতের দিকে চালাবো একটু ওষুধটা, যাতে টেম্পারেচার ড্রপ থাকে, ইয়ে থাকে, এটা কীরকম বা কী পরিস্থিতি, কীরকম ধরনের পাতার অবস্থান, সেই বুঝে আমি ডোজ কমাবো বাড়াবো। কচি পাতা একটু লাইট ডোজে দেবো, একটু মাঝারি পাতা হয়ে গেলে একটু কড়া ডোজে দেবো। তো ইতিমধ্যে এইসব ছোটো ছোটো গাছগুলোকে আমার পরিচর্যা করতে হচ্ছে একই রকমভাবে। এবার মাকড়, যখনই দেখবেন গরম হাওয়া প্রবাহিত হবে বাতাসের সঙ্গে, ধূলিকণা আসবে উড়ে, টাইপ অফ লু, গরম বাতাস বইবে, ওই ধূলিকণায় কিন্তু মাকড়ের বাহক। তো ধূলিকণা অবশ্যই আপনি তখনই বুঝে যাবেন মাকড় লাগতে চলেছে, আপনি প্রিভেন্টিভে মেরে দেবেন ওষুধপত্র, তাহলে কিন্তু মাকড়ের অ্যাটাক অনেকটাই কমে যাবে। তো মাকড়ের অ্যাটাক কমাতে গেলে আমাকে কী ধরনেরই করতে হবে, শুধু কাকা মেরে গেলে চলবে না, ওতে কি রেড মাইট ছাড়া কিছু যাবে না, রেড মাইটও খুব একটা কাকা এখন যায় তার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছুই নাই। তো তাহলে আমাকে একটা ওবেরন একটা চার্জ করে দিতে হবে, 1 ml 1 litre জলে গুলে সন্ধেবেলার দিক করে। এই যে গরম পড়েছে, এখানে কিন্তু সালফার জাতীয় কোনো ওষুধ, মানে প্রপাজেট কম্পোজিশনের কোনো ওষুধ, ওমাইট টোমাইট এগুলো ইউজ করবেন না এই মুহূর্তের জন্য দাঁড়িয়ে, কারণ এখানে কিন্তু এই ধরনের ওষুধ ইউজ করলে গাছের পাতা দেখবেন একদম সাইড দিয়ে অথবা এরম মাঝখানে মাঝখানে কালো কালো দাগ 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 হয়ে গেছে, তখন আপনারা ভাববেন কোনো ফাঙ্গাস লেগেছে, এই লেগেছে সেই লেগেছে, না, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি পাতা জ্বলে যাবে, নষ্ট হয়ে যাবে। তো প্রপাজেটটা এই মুহূর্তের জন্য না, ওটা ঠান্ডার সময় মারলে তাও কাজে দিত, গরমকালের জন্য না। তো সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ওবেরন ইউজ করার। স্প্রে করলেন, একটু তলার দিক থেকে পাতা স্প্রে করবেন, নিচের দিক থেকে। পাওয়ার স্প্রে ইউজ করতে পারলে খুব ভালো হয়, কারণ পাওয়ার স্প্রেতে যত বেশি মানে জলটাকে ছোটো ছোটো ভাঙতে পারবেন, তত জলটাকে ছোটো ছোটো কণায় জলবিন্দুগুলোকে, তত বেশি থ্রাশ বা মিস্ট হবে। এই ফগিংটা, মিস্ট ফগিংটা খুব জরুরি দরকার, তো সেটা করতে চেষ্টা করবেন, তাহলে পরে কিন্তু আরও বেশি কার্যকরী হবে সেটা। এটা চালিয়ে যাবেন এখন প্রতি 5 থেকে 7 দিনে একবার করে পাতা ঝকঝকে রাখার জন্য। এবার আসি কিছু খাদ্য তালিকায় চেঞ্জ করতে হবে। খাদ্য খাবারের ব্যাপারটা আগে যেমন শীতকালে ছিল একটা বেশ ঘন ঘন খাবার দেওয়ার ব্যাপার ছিল, কেন গোলাপ গাছ শীতে মেন শিকড় মারে, শীতের শেষে গরম যখন শীত গরমের সন্ধিক্ষণ সেই সময় খুব ভালো বাড়ে, গরমকালেও বাড়ে, কিন্তু গরমকালে যে বাড়বৃদ্ধিগুলো হয় সেটা বর্ষাকালে গিয়ে একটা সময় বিপদে পড়তে পারা যায়। সেজন্য একদম প্রখর গরমে ওকে একটুখানি অস্বস্তিতেই পড়ে সে। তো সে কারণে কী করতে হবে, আমাকে এই অত্যন্ত গরম যখন আসছে সেই সময় আমাকে খাবার দাবারগুলো কিন্তু চেপে রাখতে হবে। চেপে রাখতে হবে মানে কি, আমাকে খাবারের গ্যাপ অনেক বাড়িয়ে দিতে হবে। আমি যখন শীতকালে একদিন ছাড়া একদিন বা রোজ খাবার দিয়েছিলাম, গরমকালে সপ্তাহে একদিন বা দুদিন খাবার চালাবো আমি, ঠিক আছে? কারণ তখন আর রিকোয়ারমেন্ট বেশি থাকে না ওদের খাবারের, বাঁচিয়ে থাকার জন্য যতদিন যথেষ্ট ততদিন থাকে। এবং অত্যন্ত চালালে কী হবে, তখনই কিন্তু এই পাতা ফাতাগুলো আপনাদের দেখবেন অকালে কুঁকড়ে যাচ্ছে, অকালে পড়ে যাচ্ছে, অকালে হলুদ হচ্ছে। টেম্পারেচারের সঙ্গে ক্লাইমেটের একটা বিশাল হেরফের থাকে, সেটা কিন্তু গাছ অ্যাবজর্ব করতে পারে না। এই সময় পিএইচের ব্যাপারের দিকে নজর দিন একটুখানি, ঠিক আছে? নইলে পরে মুশকিলে পড়ার ব্যাপার আছে। তো এই ধরনের সিম্পল কিছু ট্রিটমেন্ট যদি চালাতে পারেন এবং ওষুধপত্রের ব্যাপারটা যদি ঠিকঠাক রাখতে পারেন, তাহলে কিন্তু গাছ খুব সুন্দর সতেজ থাকবে। মানে মাথায় রাখতে হবে বেশি খাবার, বেশি আড়ম্বর বা বেশি কিছু ব্যাপার, এগুলো কিন্তু গোলাপ গাছ করার কোনো সঠিক পদ্ধতি নয়। মানে মুঠো মুঠো খাবার বা বিশাল কিছু ব্যাপার স্যাপার, এইগুলো দিয়ে গোলাপ ভালো থাকে না, একটু চেপেই রাখা উচিত। এই সময় কিছু মাইক্রো এলিমেন্টসের দরকার হবে। তো সেটা কিন্তু খুব সামান্য। তো মাঝে মাঝে মাইক্রো এলিমেন্টস ইউজ করুন, যেমন মোবোমিন টাইপের কিছু আয়রন জাতীয় জিনিসপত্র একটু হালকা মাঝে মাঝে, মাসে একবার, 20 দিনে একবার বা বড় 15 একবার, অল্প করে হাফ গ্রাম 1 গ্রাম 1 লিটার জলে সন্ধ্যের দিকে একবার ইউজ করুন। এতে কিন্তু ফলিয়েজ ঠিক রাখবে কি কতটা হলেও। তার সঙ্গে খুব light feeding, slow diet maintain করুন। কখনো নাইট্রোজেন আধিক্য নয়, আবার নাইট্রোজেন একেবারে চেপে দেওয়া নয়, নাইট্রোজেন ছাড়া গাছ বাঁচে না বা গাছের গঠনমূলক ইয়েটা ভালো হয় না। তো সেক্ষেত্রে এই নাইট্রোজেনের ব্যালেন্সটা একটু বুঝে শুনে আমাদের করতে হবে এই সময়টাতে। তো ইত্যাদি কর্মবিধান চালালে পরে দেখবেন ব্যাপারটা খুব ইজি একটা ইয়ে তৈরি হচ্ছে। আর মোদ্দা কথা হলো জল। জল আপনার কিন্তু এই সময় বাঁচিয়ে রাখবে, মেন মানে ফান্ডাই হলো জল এই সময় নিষ্কৃতি পাবার। যদি দেখেন গাছের মাথা, এই কচি ডগার মাথা এরকম ঝুলকে গেছে, তার মানে ভাববেন সে গাছের জলের অভাব হয়েছে। এবার জলের অভাব হলে কি হবে, যখন আগার এই ডালপালায় জল কমে যাবে, টান পড়বে, তখন কিন্তু গাছ আগে মানে নিজেকে বাঁচানোর জন্য ডালকে বাঁচাবে না, শিকড়কে বাঁচাবে গাছে। তো শিকড়কে বাঁচাতে গেলে কী করতে, আগা থেকে জল নিচের দিকে প্রবাহিত করবে, রুটে জল সাপ্লাই করবে জল স্টেজের মধ্যে। আর আমরা জানি কিন্তু গাছের মেন ফান্ডা হচ্ছে অ্যান্টিগ্র্যাভিটির দিকে উপরে জলকে কিক করা। এই কী করে গাছ থেকে তলা থেকে জল দিলে উপরে ওঠে তারও কিছু পদ্ধতি রয়েছে, সেগুলো নিয়ে পরে আলোচনা করবো একদিন না হয়। তো যখনই গাছের সিস্টেমটা উল্টো দিকে পরিবাহিত জল টানার কারণে কিন্তু ভয়ঙ্কর স্টেজে চলে যাবে, এবং সেটা তারপর তাৎক্ষণিকভাবে জল দিলে খাড়া হয়ে গেল, ঠিক হয়ে গেল খানিকক্ষণের মধ্যে হলে পরেও কিন্তু সেই জিনিসটা সেই জায়গায় আর ফিরতে গেলে কিন্তু বেশ কিছু সময় নিয়ে নেবে, ঠিক আছে। তো এই সময় নেওয়ার ফলে যদি একটা উল্টো গতি প্রবাহিত হয়, এই স্টেজটা চাই না আমি ফেলতে বা পড়ে যাক। তো সেই জন্য একটু লক্ষ্য রাখুন এই সময় গরমকালে জলের যেন টান না পড়ে। আর শাওয়ারিংয়ের ব্যাপারে একটা কথা বলতে চাই, যারা ওই পাওয়ার স্প্রে দিয়ে ছিটছিট করে জল মিস্ট ফগিং করে শাওয়ারিং করাচ্ছেন, সেটা শাওয়ারিং করার কোনো পদ্ধতি নয়। অ্যাকচুয়ালি আমরা যখন চান করি, আমরা শাওয়ারের তলা দাঁড়াই, আমাদের গা দিয়ে জল কিন্তু বেয়ে গড়িয়ে প্রবাহিত পড়ে যায়। মানে এখানে জল দিলাম, জলটা বেশ খানিকটা এর গা দিয়ে গড়িয়ে পড়লো, ওই জলটা যেটা পড়লো এই এখানে টাচ করে এই গড়িয়ে, তাহলে কিন্তু এই পাতার যে বা এই এলাকার হিট যেটা আছে না, সেটা কিন্তু নিয়ে নেমে গেল। আর যদি জল একটু ছিটিয়ে এর মধ্যে ছিটিয়ে দিলাম, সে কিন্তু হিটটাকে নিয়ে নামতে পারলো না, ওখানেই রয়ে গেল। তার ফলে কী হলো, ওই জলটা হিট হয়ে ওর মধ্যেই বসে রইল, সেটা আরও কেলেঙ্কারি কীর্তি হবে। এটা কিন্তু ভুল পদ্ধতি, ঠিক আছে। তো চেষ্টা করবেন গাছের শাওয়ারিং, গাছের গা বেয়ে জল ফেলে দেওয়া। মানে আমরা যেমন চান করি, আমাদের গাছে জল ছিটিয়ে দেওয়া হয় খানিকটা, বা একটা স্পঞ্জ করি, গা টাওয়াল ভিজিয়ে গা মুছে নিলাম, সেটা কি চান করার পুরো পদ্ধতি হতে পারে না? হতে পারে না, সাময়িক রিলিফ। আর সেটা দীর্ঘদিন ধরে চলতে থাকলে কিন্তু আপনি পাতার এই ঝলমলে ব্যাপার রাখতে পারবেন না কোনোদিনও, ঠিক আছে। আসলে বোঝাতে পারলাম ব্যাপারটা পুরোপুরি আমি, যে কী হতে চলেছে বা কী হতে পারে শাওয়ারিংটা। যদি কনফিউশন হয় আমাকে কমেন্ট করবেন, এখানে কমেন্টে ওই ইয়েতে ইয়ে করবেন, কমেন্ট করবেন, আমি আরও ডিটেলস একটু বলে দেবো পরবর্তীকালে। তো এই ধরনের শাওয়ারিং চালাবেন আপনারা, তার ফলে দেখবেন অনেকটাই আপনারা রেহাই পেয়েছেন। মুহুর্মুহু ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই এখন এই মুহূর্তে। যখন বর্ষাকাল আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি কিন্তু অ্যান্টিফাঙ্গাল উপাদান বৃষ্টির জলে প্রচুরভাবে রয়েছে। সুতরাং বর্ষাকালে যে সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে এটার কোনো মানে নেই। যখন দেখছেন যে কোনো রকম ইফেক্টের সম্ভাবনা রয়েছে, একটা অ্যামিস্টার টপ টাইপের কিছু স্প্রে করে রেখে দিন বৃষ্টি বাদলা খবরের আগে, যথেষ্ট আপনার পক্ষে, ঠিক আছে। ইনফেক্টেড হওয়ার আগে অবধি এইসব মুহূর্তে এমন চেষ্টা করবেন যাতে করে গাছ ইনফেকশানে না আসে। ইনফেকশানে আসার কারণ হচ্ছে আপনার নিজস্ব কার্যকলাপ। একটা সুস্থ গাছ ইনফেক্টেড হচ্ছে মানে কি, আপনারা প্রচুর পরিমাণে ওভার ফিডিং করিয়েছেন বা প্রচুর পরিমাণে বেশি যত্ন করেছেন, বেশি দেখভাল করেছেন, অত্যন্ত জনীয় জল ফল ইউজ করেছেন, তার ফলে এইগুলো হয়। সুস্থ গাছ কোনোদিন হুট করে ইনফেকশান হতে পারে না। তো সেই জন্য অতিরিক্ত চিন্তাভাবনা থেকে বিরত থাকুন।
That's all. গরমে গোলাপ গাছ যতটা ভালো থাকে, না কোনো গ্রিন নেটের প্রয়োজন হয়, না কোনো এক্সট্রা কিছুর প্রয়োজন হয়, এতে কিন্তু ভালো থাকে গাছ। যারা গ্রিন নেটের মধ্যে ঢুকিয়ে রাখছেন, গ্রিন নেটের মধ্যে কারা ঢোকাবে? যারা কমার্শিয়ালি কাঠফ্লাওয়ারের চাষ করে, তাদের কাছে হিট পড়লে ফুলের ইয়ে সাইজ ছোটো হয়ে যায়, ফুলের ইয়ে কমে যায়। যারা ফুল চাষ করে কাট ফ্লাওয়ার, ওই ধরনের যারা কমার্শিয়াল চাষ করে তারা গ্রিন নেটে গাছ করে। কিন্তু আমাদের উদ্দেশ্য গাছকে ভিগোর করা, প্রচুর ডালপালা সহকারে প্রচুর গাছকে ম্যাচিওর করে একটা বড় আকারে নিয়ে গিয়ে প্রচুর ফুল ফোটানো। তো আমাদের কিন্তু গ্রিন নেটের মধ্যে গাছকে ফেলে দিলে হবে না, উল্টো কথা বলবে গাছ, ঠিক আছে? তো মাথায় রাখতে হবে কার কী পারপাস, সেই পারপাস অনুযায়ী সে তার ইনফ্রাস্ট্রাকচার তৈরি করবে। তো এটুকুনি বলার দরকার। আমাদের যা উদ্দেশ্য তাতে কিন্তু আমরা গ্রিন নেটে ফেলবো না গাছকে, আমরা এভাবেই রাখবো এবং এই পলিসিতে গাছকে আরও সুন্দর ভালো ভিগর করে তুলব। এই গরমে যা আমরা ডালপালা তুলে নিয়েছি সেগুলোকে বীজ বাঁচিয়ে রাখবো, মেনটেন করব এবং সেগুলোকে দিয়ে আমরা আগামী দিনে আরও ভালো কিছু একটা তৈরি করব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আজকের জন্য এটুকুনি, পরবর্তী এপিসোডে আবার দেখাবো অন্য কোনো অধ্যায় নিয়ে। নমস্কার।